আবারও চিকিৎসায় গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ দুর্গাপুর মহকুমা হাসপাতালের বিরুদ্ধে। গতকাল এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বরে। এদিন উত্তেজিত মৃত শিশুর পরিবারের লোকজনেরা তাড়া করে হাসপাতালের নার্সদের। বাধা দিতে এলে পুলিশের সঙ্গে শুরু হয় কথা কাটাকাটি। জানা যায়, আগের দিন দুর্গাপুর স্টেশন সংলগ্ন রেল কলোনির এক বাসিন্দা মৌমাছির কামড়ে আক্রান্ত তাদের দুই বছরের একটি শিশুকন্যাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেছিলেন। এছাড়াও ওই দিন আরও কয়েকজনকেও হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তবে বাকিরা সুস্থ হয়ে গেলেও রাত থেকে শিশুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। শিশুর পরিবারের লোকেদের অভিযোগ, স্যালাইনের সাথে রক্ত বেরিয়ে এলেও কর্তব্যরত নার্সদের বারবার বলার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়াও অভিযোগ, সকালে ফের সমস্যার কথা চিকিৎসককে জানানো হয়, কিন্তু তারপরেও চিকিৎসক থেকে নার্স সবাই ছিলেন উদাসীন। বিকেলের দিকে শিশুটিকে একটি ইঞ্জেকশন দেওয়ার পরে ওই শিশুর মৃত্যু হয়। এরপরেই ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বরে। মৃত শিশুর পরিবারের লোকেরা তাড়া করে হাসপাতালের নার্সদের। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি আটকে দিয়ে তুমুল বিক্ষোভ শুরু করে মৃত শিশুর পরিবারের লোকেরা ও পরিজনেরা। তবে এই ঘটনার মধ্যে মৃত শিশুকে হাসপাতালে খুঁজে না পেয়ে উত্তেজনার পারদ আরও চড়ে যায়। পুলিশের সাথে মৃত শিশুর পরিবারের লোকেদের শুরু হয় কথা কাটাকাটি, ধস্তাধস্তি, এমনকি হাসপাতাল সুপারকে ঘিরে ধরেও শুরু হয় বিক্ষোভ। ঘটনাস্থলে নামানো হয় কামব্যাক ফোর্স। পরে পুলিশের অনেক চেষ্টার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এই ঘটনা নিয়ে হাসপাতালের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমি জানিয়েছিলাম ডাক্তারবাবুকে দশটার সময়, সকাল দশটার সময়, ডাক্তারবাবু বাচ্চা কাল থেকে আমার উঠছে না, বাচ্চা খাচ্ছে না। বলছে কি বাচ্চাকে মধুমাখি কামড়িয়েছে তো যন্ত্রণায় ব্যথা করছে, ওই জন্য ওষুধ ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ঘুমাচ্ছে। তাহলে ঘুমাচ্ছে সেটা তোমার ভালো হচ্ছে না বাচ্চা ওষুধ ইঞ্জেকশন বন্ধ করে দেবো, বাচ্চা ছটফটাবে, সেটা তোমার ভালো লাগবে? আমি বলছি না ডাক্তারবাবু, যেটা ভালো হবে সেটাই করুন, আমার বাচ্চা ভালো হওয়া নিয়ে দরকার। বলছে তাহলে চুপচাপ যান, সিটে যান, তার জন্য আমরা আছি, কিছু হলে আমরা আছি, আপনি হ্যাঁ অমনি বললো। দিয়ে আমি দাঁড়া, দিয়ে আমাকে বলছে ওকে একটু একটু খাওয়াতে থাকুন, একটু একটু খাওয়াতে থাকুন। তখন যদি আমার বাচ্চাটাকে নিয়ে যদি গ্রাহ্য করতো তাহলে আমার বাচ্চা বেঁচে যেত। তখন আমার বাচ্চা তাকাচ্ছে, এমনি করছে, আমি ডাকছি বাবু বাবু রে ধরে এমনি করে তাকাচ্ছে আমার দিকে। আমি সারা রাত বাচ্চাটাকে নিয়ে বসে আছি, সারা রাত। রাত্রেবেলায় স্যালাইন দিয়েছে, সিস্টার দিদিদেরকে রক্ত উঠে গিয়েছে, ডাকতে গিয়েছি, আমাকে ধমকাচ্ছে।
বলছে কি যাও বেটা যাও, বাচ্চার কি রক্ত বেরিয়ে যাচ্ছে, বাচ্চা কি মারা যাচ্ছে।
বাচ্চাকে মধুমাখিতে কামড়িয়েছে। একটা বাচ্চা প্রথম ভর্তি এসেছে, ওকে ভর্তি নিয়ে নিয়েছে। আমরা তারপর তিনটেকে নিয়ে এসেছি, তার মধ্যে একটা আমার ছেলেও ছিল। আমার ছেলেকে চারটে কামড়িয়েছিল বলে আমার ছেলেকে ছুটি দিয়ে দিয়েছিল ওনারা। আমার বোন ভর্তি হয়েছিল, আমার বোনের বমি হতে লেগে গেল। আমি বললাম যে দেখুন ম্যাম, আমার বোনের বমি হচ্ছে। বলছে না, ওনার বমি হচ্ছে, কিছু হবে না, আপনাদেরকে ভর্তি করা হবে না। তারপরে যখন অতিরিক্ত আমার বোন বমি করে, তখন ওইখানে যে ড্রেসিং করছিল উনি বললেন যে না, একে ভর্তি করুন। ওনাকে ভর্তি করার পর ওনাকে বলছেন আপনার এখানে কাগজ নষ্ট করতে এসেছেন, উনি কাগজকে ছিঁড়ে ফেলে দেন। তারপর আমার বোনকে ভর্তি করে, কিন্তু তারপর কিছু জানি না আর আমরা কি হয়েছে। আমি এখন আর আমাদের বাচ্চা একটা বাড়িতে আছে, ও আবার খুলে যাচ্ছে দিনকে দিন, কিন্তু ওনাকে ওষুধ ওনাকে অ্যাডমিট নেয়নি, মারা গেছে সেটাও আমার বোন। আর আমার বাচ্চাটা বাড়িতে রয়েছে।
সে বাচ্চা কই এখন?
ওই বাচ্চাটা এখনো খুঁজে পাওয়া যায় না, ওনারা এখনো বাচ্চা দেয়নি আমাদেরকে।
হাসপাতালে ঢুকতে দিচ্ছে না,
না, বাচ্চাটা দেয়নি। আর আমাদের বাচ্চাও দেয়নি এখনো পর্যন্ত ওনারা।
হাসপাতালে ঢুকতে দিচ্ছে না।
না, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
কি বলছে পুলিশ? আরে দাঁড়াও না,
কিছু বলছে না। ওনারা এখন বলেছেন যে আপনাদেরকে এক ঘন্টা সময় দেওয়া হচ্ছে, মনে হয় এরকমই কিছু ওনারা বলেছেন, কিন্তু এখনো না ডাক্তার আছে না নার্স আছে, কেউ নেই। চিকিৎসার মধ্যেই মৃত্যু হয়েছে, কিন্তু ওনারা আমাদেরকে আগে থেকে কিছু জানায়নি। যখন ডাক্তার আসে তখন ওনারা কিছু বলে নাই যে আপনার বাচ্চা বাড়াই বাড়ি।